অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি এর বাইনারি এর গুণ নিয়ে আলোচনা করব। এর আগে বাইনারি যোগ বিয়োগ এর বিস্তারিত আলোচনা করা হয়েছে, আজকে গুণ থেকে শুরু করব। তো বাইনারি গুণটা কি প্রথমে আমরা জেনে নেই, তার আগে একটু পড়ে নেই যে এখানে কি বলছে। বাইনারি সংখ্যা যোগ বিয়োগ শিখলাম, অলরেডি আমরা শিখেছি, আমার পূর্বে যে কন্টেন্ট দেওয়া হয়েছে তার মধ্যে আছে, তোমরা সেগুলো দেখে নিবা। গুণ বেশ সহজ, দশমিকের পদ্ধতির সঙ্গে বাইনারি গুণের হিসেব মিল রয়েছে। এসো দেখি নি বাইনারি গুণ কিভাবে করতে পারে। তার মানে এখানে যেটি বলছে সেটি হচ্ছে দশমিকের গুণ আর বাইনারি গুণ প্রায় একই, এখানে আমি তেমন কোনো পার্থক্য পাচ্ছি না, শুধু লাস্টে যে গুণে যে লাস্টে যোগ করতে হয় সেই যোগেই শুধু বাইনারি, তাছাড়া আর বাইনারি আমি খুঁজে পাই না। তারপরে বাইনারি টেবিলটা আগে দেখে নিই, টেবিলটা দেখলেই কিন্তু বাইনারি গুণের অর্ধেক হয়ে যাবে। খেয়াল করে দেখো, আমরা জানি যে গুণে শূন্য এবং শূন্য গুণ করলে শূন্য হয়, এটা আমরা সাধারণ নিয়মে মানে দশমিক নিয়মেই জানি। তারপরে শূন্য এবং এক গুণ করলে শূন্যের সাথে যা গুণ করা যায় শূন্যই হয়, এখানে কিন্তু শূন্যই আছে। তারপরে খেয়াল করো যে একের সাথে শূন্য গুণ করলে ঠিক একই রকম, শূন্যের সাথে যা গুণ করা যায় শূন্য হয়। এবারে এক আর এক গুণ করলে আমরা জানি এককে এক, একের ঘরের নামটা এককে এক হয়ে গেল। তার মানে এতক্ষণ যা দেখলাম এর মধ্যে বাইনারির কোনো নিয়ম নেই, আগে যে আমরা দশমিক নিয়ম করেছি সেই নিয়মই এখানে পড়েছে। শুধু বাইনারি বলতে এখানে বাইনারি আমরা জানি ডিজিট থাকে দুটি, সেই ডিজিট দুটি শূন্য এবং এক, এই দুইটা আছে, এই দুইটারই অঙ্ক, তাই এটা। তাহলে এই টেবিলটা কিন্তু মনে রাখতে হবে আমাদের, টেবিলটা অলরেডি আমরা দেখে ফেললাম। এখন পরবর্তীতে এখানে একটি গুণ কিন্তু দেখানো আছে, আমি সেটি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি বাইনারি গুণ কেমন হবে। আমরা গুণ হিসেব করতে গিয়ে 1 0 1 1 এর সাথে 1 0 1 গুণ করব। আর এখানে যে 2 দেওয়া আছে এটা তোমরা জানো যে এরকম ব্র্যাকেট দিয়ে 2 দেওয়া, এর অর্থটা হচ্ছে এটা 2 দ্বারা বাইনারি বোঝায়, আর এখানে যদি 10 থাকতো তাহলে আমরা দশমিক বুঝতাম। তার মানে 1 0 1 এটাকে 2 দিলে জানতে হবে যে এটা বাইনারি সংখ্যা। আর যদি এখানে থাকতো 10 সেক্ষেত্রে অন্য সংখ্যা হতো, হয়তো দিলাম 50, এটা দশমিক সংখ্যা। এইভাবে সংক্ষেপ আকারে বোঝানো হয়। তাহলে এইটা যে এখন গুণ, এই গুণ দুটো আমরা করব। অবশ্যই বাইনারিতে এই ব্র্যাকেট 2টা এটা দিবা, এবং দেখো বাইনারি যে সংখ্যাটি হবে সেটাও কিন্তু এখানে 2 দেওয়া আছে, তার মানে বাইনারিটা কত। এখন সংখ্যা হিসাবে প্রথমে আমরা যেটি আছে সেটি তুলে নিলাম 1 0 1 1 1 0 1 1, এটা তুলে নেওয়া হলো। এর সাথে কি করা হলো, গুণ চিহ্ন দেওয়া হলো, দিয়ে এই পাশে এটি তোলা হলো, তার মানে 1 0 1 1 0 1 এটি তোলা হলো। এখন কি করলাম, এই যে একটি দাগ দেওয়া হয়েছে, দেখো এটি একটি মোটা মোটা দাগ, মনে হচ্ছে না একটু মোটা, হ্যাঁ এটি একটি দাগ দেওয়া হয়েছে। এই দাগটা দিয়ে এখন আমরা অঙ্কটা করব। আমি নিচ দিয়ে একটু দিই বোঝানোর ক্ষেত্রে দিলাম।
ওকে, আমরা যে কোনো জায়গায় দিলেই হবে। এখন দেখো সাধারণ নিয়মের গুণ অনুসারে আমরা জানি যে এইটা থেকে প্রত্যেকটাকে গুণ করতে হয়, ঠিক বাইনারিতেও একই রকম সেই গুণটা আমরা করব। খেয়াল করে দেখো 1 আর 1-এ গুণ করলে হয় 1, খেয়াল করো কিন্তু। আবার এই 1 দ্বারা আবার এই 1-এর সাথে গুণ করলে 1, তাহলে এই 1 দ্বারা শূন্যের সাথে গুণ করলে 1 আর 0 গুণ করলে 0 হয়, সেটা আমরা দশমিক নিয়মে জানি এবং বাইনারিতেও জানি। তা এখন দেখো যে এই 0 আর এই 1, মানে এই 1 এবং 1 গুণ করলে এককে 1 হয়ে গেল। এবারে খেয়াল করে দেখো যে আবার এই 0 দ্বারা গুণ করেছে, গুণ করার আগে এখানে একটি ক্রস চিহ্ন দিয়ে আছে, এটা কিন্তু গুণ চিহ্ন না, এটা হচ্ছে ক্রস চিহ্ন। আমরা এখন সাধারণভাবে জানি যদি আমাদের কোনো অঙ্ক থাকে এইভাবে গুণ করি আমরা, ধরলাম এখানে 12কে বা 12কে গুণ করলাম 13 দ্বারা, সেই ক্ষেত্রে এখানে গুণ চিহ্ন দেওয়া হয়। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখবা যে এই জায়গায় যদি গুণ করা হয় 3 দুগুণে 6, 3 1 3, পরের লাইনে যেতে হলে এই জায়গাটাই একদম প্রথম দিকে আমরা গুণ দিতাম, কিন্তু বর্তমানে আমাদের এইটা শূন্য দেওয়া হয় সাধারণ নিয়মে, দশমিক নিয়মে। কিন্তু এই জায়গাটায় এখনও সেই ক্রস চিহ্নই আছে, মনে রাখতে হবে কিন্তু ক্রস চিহ্নটাই আছে। আর এই যে এখানে ক্রস চিহ্ন হবে তাহলে এইভাবে, কিন্তু এটা আমরা বর্তমানে জানি যে শূন্য দেয়, কিন্তু এখানে যেহেতু আমাদের বইয়ের শূন্য দেওয়া নেই এবং এটা বাইনারি নিয়ম, সুতরাং আমরা আগের নিয়মটা ফলো করব না, এখানে ক্রস দিয়েই শুরু করব। ঠিক আছে, ক্রস দেওয়ার অর্থটা এখানে কোনো কিছু নাই, পরের লাইন থেকে আমরা শুরু করব। এবারে দেখো 0 0 দিয়ে যার সাথে গুণ করা যায় সব শূন্য হয়, তার মানে এখানে সংখ্যা আছে কয়টি? 1 2 3 4, চারটি সংখ্যা আছে না, এখানে চারটি শূন্য বসিয়ে দিলাম, 1 2 3 4, এই চারটে কিন্তু হয়ে গেল। এখন খেয়াল করে দেখো ঠিক একই রকম এই 1 দ্বারা আবার গুণ করতে হবে। এবারে 1 দ্বারা গুণ করার আগে দুইটা ক্রস চিহ্ন দিলাম, দিয়ে তারপরে গুণ, এই 1 দ্বারা গুণ শুরু। 1 দ্বারা প্রথমে এটার সাথে 1 একে 1, তারপরে এটার সাথে 1 একে 1, তারপরে এটার সাথে আবার 0-র সাথে গুণ করলে 0 হয়, আর এটার সাথে 1 একে 1 হয়ে গেল। এবারে আমরা সাধারণ নিয়মে কি জানি, এরকম গুণ করি না, সরাসরি এরকম গুণ করি, সেই দেখো এই গুণ না যোগ করি, যোগ করার জন্য এরকম যোগ দাগ টানা হয়, সেই দাগটা আমরা টানলাম। এবারে দেখো যে এই যে 1 আর এককে 1, মানে 1 আর কোনো কিছু নেই, তাই 1 টেনে দিলাম যোগ করে, তার মানে এই একটা হলো এটি। এবারে দেখো 1 এবং 0 এটিও ঠিক একই হলো। আবার এখানে খেয়াল করে দেখো 1 এবং 1 নেমে গেল, আর এই জায়গাটায় 1 0 এবং 1 যোগ করলে হয় 2, কিন্তু এখানে আছে 0। খেয়াল করতে হবে কিন্তু আমরা জানি বাইনারি ডিজিট 0 এবং 1, এটা বাদে আর অন্য কোনো বাইনারি ডিজিট আসে না, কিন্তু আমাদের এখানে 1 এবং 1 যোগ করে হয়েছে কত? 2। সেই ক্ষেত্রে এই 2-এর বাইনারি কত? আমরা জানি যে বাইনারি সংখ্যা বের করতে হলে 1 2 4 8 16 32 এভাবে বের করতে হয়। সেক্ষেত্রে আমাদের 2 হয়েছে, তাহলে 2-এর বাইনারি কত? সরি এখানে 20 লিখছি কেন, 2, 2-এর বাইনারি কত? 0 1, তার মানে 10। এই 10-এর শূন্যটা এখানে বসবে আর এই একটা হাতে থাকবে, মনে রাখতে হবে। সেই 0 0 আর এই হাতে রাখার 1 সমান 1, এই যেখানে 1 আছে। এবারে আর কোনো কিছু নেই, এটা 1 ছিল, 1 এখানে বসিয়ে দেওয়া হলো। তাহলে বুঝতে পারলাম যে এই যোগ করার সময় জাস্ট আমাদের বাইনারি সংখ্যাটা লাগছে, তাছাড়া বাইনারির কাজ আমাদের মোটামুটি এখানে নেই। তাহলে আমাদের হয়ে গেল এই সংখ্যাটি, উত্তর হয়ে গেল। এখন আমাদের উত্তরটা ঠিক হয়েছে নাকি আমরা সেটা দেখব। আমরা অঙ্ক করেই বসলাম কিন্তু শুদ্ধি পরীক্ষা করব না। আমরা জানি যে এইসব অঙ্কগুলোর একটি শুদ্ধি পরীক্ষা আছে এবং সেই শুদ্ধি পরীক্ষাটা আমাদেরকে করতে হবে। শুদ্ধি পরীক্ষা না করলে অঙ্ক মিলল কি আমরা বুঝতে পারবো না। এই সেই শুদ্ধি পরীক্ষাটা এখন আমরা করব। খেয়াল করে দেখো যে এইটা 0 0 1 0 1 1 এর দশমিক সংখ্যা কত? এটা তো বাইনারি সংখ্যা, তাই না? এর দশমিক সংখ্যা কত? এর দশমিক সংখ্যা এখানে খেয়াল করো, এখানে যা যা আছে আমরা তাই কিন্তু বসাবো। বাম ডান দিক থেকে শুরু করলাম 1 1 0 1, এই যে 1 1 0 1 বসালাম। বসিয়ে এখন এই সংখ্যাগুলো আমরা শূন্যগুলো নেব না, একগুলো নেব। তার মানে এখানে 1 নিলাম যোগ, এখানে 2 2 নিলাম যোগ, এখানে 8 8, তাহলে যোগ করলে হয় কত? 11। এই যে এখানে 11। তাহলে এখানে 11টা কীভাবে আসলো সেটা তো বুঝলাম। এবার এখানে 5টা কী করে আসবে? এই দুইটা যোগ করলে। কিভাবে যোগ করলে আসবে? খেয়াল করে দেখো যে আমাদের এখানে আছে কি 1 0 1, সেক্ষেত্রে আমাদের এখানে যোগ করতে হবে 1 প্লাস এই যে 4, 4 সমান 5, এই যে এইভাবে 5টা হয়েছে। এবারে খেয়াল করে দেখো যে এটা যদি গুণ করা হয় দশমিক পদ্ধতিতে তো 5 11 55 হয়, এই যে 55। এখন এই 55টা আমাদের উত্তর হয়েছে দশমিক পদ্ধতিতে, এখন বাইনারি পদ্ধতিতে এত হয়েছে, এটা সঠিক আছে নাকি সেটা আমরা দেখব। খেয়াল করে দেখো এর জন্য আমাদেরকে এখানে আবার এই সংখ্যাটা বসাতে হবে, বসে যোগ করলে হয়ে যাবে। তার মানে আমরা প্রথমে 1 1 1 এখানে বসাবো 1 1 1, তারপরে বসাবো 0, তারপরে আবার 1, তারপরে আবার 1। এখন খেয়াল করে দেখো শুধু 8টা বাদে বাকিগুলো যোগ করলে 55 হয়ে যাবে। খেয়াল করে দেখো 32 আর 16 কথায় 48, 48 আর 4 52, 52 আর 3 55, এই যে 55 হয়ে গেল। তাহলে বুঝলাম যে আমাদের অঙ্ক ঠিক আছে, আমরা যে নিয়মে করেছি সেই অঙ্কটা ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাকে গুণ করতে হবে। এখন বলো, এখান থেকে প্রশ্ন করো যে তোমরা বুঝতে পারোনি কোনটা। আর তোমাদেরকে আমি একটি সাজেশন দিই যে তোমরা যদি বুঝতে না পারো তাহলে এইটা আবার টেনে টেনে দেখবা এবং পজ করে করে সেটা খেয়াল করে দেখবা যে আসলে তোমাদের এই অঙ্কটা ঠিক হয়েছে কিনা। আশা করি বাইনারি গুণে আর সমস্যা থাকবে না, একটা বুঝলে সবগুলো কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এখন আমাদের এই যে উত্তরটা হয়ে গেল, এই উত্তরটা আমরা এই যে এখানে লিখব।
সেটা কিভাবে লিখব? এইভাবে লিখব। এখানে যেহেতু 2 দেওয়া আছে সেক্ষেত্রে আমরা লিখব 1 1 0 1 1 1 2, এই যে 1 1 0 1 1 1 2 হয়েছে। এই এখন দেখো এই জায়গাটা অনেকগুলো অঙ্ক আছে, অঙ্কগুলো আমাদেরকে সেম নিয়মে করতে হবে। তাহলে এই অঙ্কগুলো তো অবশ্যই পারবা, তাই না? এখন তোমাদের কাজ হচ্ছে এই অঙ্কগুলো করা, আর আমি করে দিচ্ছি, অবশ্য আমারটা দেখবা তোমরা পরে আমার সাথে মিলিয়ে নিবা যে তোমাদের হয়েছে নাকি। এখন তোমাদের কাজ হচ্ছে অঙ্ক একা একা।